হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkund Giri Govardhan channel থেকে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে শুরু করব একাদশীর ব্রত মাহাত্ম্য। আপনারা কবে থেকে একাদশী উদযাপন করবেন এবং কিভাবে করবেন পালন সহ সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আপনাদের সম্মুখে আমি তুলে ধরব। এখন আপনাদের সামনে আমি সময়সূচি নির্ধারণ আপনাদের বলছি, আপনারা এই মতো টাইম দেখে একাদশী ব্রত পালন করবেন। দশই দশই অগ্রহায়ণ মঙ্গলবার উৎপন্ন একাদশী আপনারা সেদিন অবশ্যই করবেন। কিন্তু শুরু হচ্ছে কখন থেকে? একাদশী আরম্ভ হচ্ছে নয় অগ্রহায়ণ রাত্রি এগারোটা পঞ্চাশ হইতে দশ অগ্রহায়ণ তিনটে ছাপ্পান্ন পর্যন্ত থাকছে। আপনারা পালন করবেন এগারোই অগ্রহায়ণ সাতাশে নভেম্বর বুধবার দশটা আঠাশের আঠাশ মিনিট পর্যন্ত মন্ত্র সহকারে, পালন মন্ত্র সহকারে আপনারা অবশ্যই এই ব্রত উদযাপন করবেন। তো আমি এখন আপনাদের সম্মুখে এই ব্রত মাহাত্ম্য উদযাপন করছি, আপনারা অবশ্যই শুনবেন এবং অপরকেও উৎসাহিত করবেন। এক সময় ভগবানের সখা অর্জুন ভগবানকে বলছে, হে গোবিন্দ, হে জনার্দন, এই যে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্ন নামে খ্যাত দেবতা ও মানুষের মধ্যে এত কৌতূহল, এই একাদশী এতটাই সুসম্পন্ন এবং মানুষের মনোবাঞ্ছা পূর্ণকারী, এই একাদশী উৎপন্ন নামে কেন খ্যাত পৃথিবীতে, এটা আমি অবশ্যই আপনার কাছে জানতে চাই। কে জিজ্ঞাসা করছে আজকে? অবশ্যই ভগবানের সখা অর্জুন। তাহলে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অবশ্যই এই একাদশী এই একাদশী তিথিতে দেবতারা এত আনন্দ উদযাপন করেন এবং মানুষ ভক্তবৃন্দ এই একাদশীকে অনেক গণ্য এবং আমার প্রেয়সী নামে খ্যাত করেছেন। কেন এই একাদশী এর কথা আমি এখন বলছি, আর অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ শুনতে বলছে, কৃপা করে শুনতে হয়, একাদশী মাহাত্ম্য মন দিয়ে আস্বাদন করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এক সময় সত্য যুগের কথা, এক সময় কি হলো, স্বর্গে রাজারা এক ভয়ানক মূর নামক দৈত্যর সাথে হ্যাঁ যুদ্ধ শুরু হয়ে গেল। সেই মূর নামক দৈত্য মানে এত প্রতাপশীল, মানে তার ক্ষমতা এত, দেহ অনেক বিস্তৃত এবং ভয়ানক, সে ভগবানের সে ভক্তদের দেবতাদের উচ্ছেদ করে ফেলেছিল। কেমন করে? দেবতাদের রাজা যে ইন্দ্র, তাকেও পরাজিত করেছিল, স্বর্গ থেকে বিতাড়িত করে ছাড়িয়ে মানে ছেড়েছে আর কি। সেই ইন্দ্রদেবও ভয়ে ক্রুদ্ধ হয়ে দেবতার সেই ভক্তগণ তারা মর্তে আগমন করলেন, থাকতে পারলেন না সেই মুরের দাপটে। কি হলো, এক সময় তারা সবাই মিলে কোথায় আসলো মা? সবাই মিলে দেবাদিদেব মহাদেবের কাছে শরণাগত হলেন। হে দেবাদিদেব মহাদেব, আমরা তো খুবই বিপদগ্রস্ত হয়েছি, আমাদের স্বর্গ হাতছাড়া হয়ে গেছে, মূর নামক দৈত্য, ভয়ানক দৈত্য আমাদের যুদ্ধ করে আমাদের পরাজিত করেছে এবং সে সেখানে বিরাজ করছে তার সৈন্য সামন্ত নিয়ে। তো তখন মহাদেব বললেন, তোমরা অবশ্যই সেই সে জগন্নাথ, হ্যাঁ জগন্নাথ দেবকে স্মরণ করো, তার কাছে যাও, সে অবশ্যই তোমাদের করুণাময় কৃপা করবে এবং তোমরা সেখানে যেই উদ্ধার হবে বা তোমাদের ভগবান দয়া করবে। তখন তারা বিলম্ব করলেন না, সেই ক্ষীরোদ সাগরের সহিত আছেন আমাদের শ্রী নারায়ণ বা বিষ্ণু ভগবান। সেখানে তারা স্তব করলেন, ভগবানকে প্রণাম জানিয়ে ভগবান তখন উঠলেন। তারপরে বললেন, হে ভক্তবিন্দু, হে দেবতাগণ, তোমাদের এরকমভাবে আসার হেতু কি, কি হয়েছে? এই তোমাদের মানে এইভাবে সবাইকে খারাপ অবস্থায় দেখে ভগবান খুবই কষ্ট পেলেন, রেগেও গেলেন, কার জন্য এত এরকম অবস্থা হয়েছে? তখন বললেন, তালজঙ্ঘা নামে এক সত্যযুগে এক ভয়ানক দৈত্য ছিল, তার পুত্র মূর, সেই আমাদের এই অবস্থা করেছে। সে আমাদের যুদ্ধ করে পরাজিত করেছে এবং স্বর্গে তার আত্মীয় পরিজনকে সেখানে সেনাপতি বানিয়েছে, এক একটা স্থান দিয়েছে এবং আমাদের তাড়িয়ে দিয়েছে। সে কোথায় থাকে? ভগবান বলল, সে কেমন তার চেহারা, সে কোথায় থাকে? বলছে চন্দ্রাবতী পুরীতে তার বাস, সেখানেই তাকে পাওয়া যাবে। ভগবান শ্রী বিষ্ণু এতই ক্রুদ্ধ হলেন, রেগে গেলেন, এত বড় সাহস, সে সেই পুরী চন্দ্রাবতী পুরীতে আছে, চলো আমি সেখানে যাব। ভগবানকে দেখে সেই মূর নামক সেই দৈত্য গর্জন করতে লাগলেন আর দেবতাদেরও বিতাড়িত করতে লাগলেন। তখন ভগবান বলছে, রে মূর, আমার বল, বাহুবল দেখ, আমার কাছে একবার আয়। এত বড় দুঃসাহস কি করে হয় যে স্বর্গের দেবতাদের তুই বিতাড়িত করে মর্তে পাঠিয়ে দিয়েছিস? এরকম কথা বলতে লাগলেন ভগবান। তা ভগবানকে দেখে তার ভয়ও তো পায়নি, সে মূর এমনই দুরাচার ব্যভিচার ভয়ানক তো। হ্যাঁ, সেই ভগবান শ্রী বিষ্ণু কী করলেন, তিনি যুদ্ধে প্রস্তুতি নিলেন এবং তার সাথে যুদ্ধ করলেন। একসময় কি হলো মা, ভগবান তার সেই সুদর্শন চক্রের দ্বারা সমস্ত মূরের যত সৈন্য সেনা ছিল তাদের দমন করতে পারলেন, কিন্তু মূরকে না ভগবান আর পেরে পারছিলেন না। ভগবান দেখালেন লীলার মাধ্যম দিয়ে। কেন? ভগবান বলেছে না, সদা সত্য পথে থাকতে হবে, তারপরে বোঝা যাবে যে এর পরিপ্রেক্ষিতে কি হতে চলেছে, তাই না? ভগবান পারেন না এমন কোনো কথা কোনো গ্রন্থে রচনা করা হয়নি। এটা এইভাবে বলা হয়েছে, আপনারা বুঝতে পারবেন যে ভগবানের কৃপা ছাড়া তো গাছের পাতাও নড়ে না, তাহলে এখানে মূরের সাথে পারছে না কেন ভগবান? ভগবান তখন কি করলেন, তার সৈন্য সামন্তকে দমন করতে পারলেন, তো মূরের সাথে পারলেন না। দেবতাদের হিসাব মতো এক হাজার বছর ধরে যুদ্ধ চলতে থাকলো, কিন্তু এখন ভগবান অস্ত্র যুদ্ধে পরাজিত হলেন, অস্ত্র তিনি ছেড়ে দিয়ে এখন বাহু যুদ্ধে গমন করলেন।
মুরের সাথে কি হচ্ছে, বাহুযুদ্ধ হচ্ছে। তো একসময় ভগবান তিনি ক্লান্ত বোধ করলেন এবং তিনি কি করলেন, এক গভীর হ্যাঁ সিংহাবতী যে একটা গুহা আছে সেখানে তিনি বিরাজ করলেন। সেই গুহার অবস্থান কেমন ছিল, বারো যোজন মানে ছিয়াশি কিলোমিটার, এত বড় বিস্তৃত একটা গুহা। সেখানে এক দ্বার বিশিষ্ট একটা দ্বার আছে, সেই দ্বারে ভগবান একটু নিদ্রায় হ্যাঁ নিতে লাগলেন। ক্লান্ত তো সবাই হয়, ভগবান দেখাচ্ছেন সবার ক্লান্তি আছে, আমারও আছে, তাই না? সেই ভগবান তখন সেখানে একটু নিদ্রায় গিয়েছেন কিনা, মুর ভাবলেন যে বিষ্ণু ভগবান এদের সবার ঊর্ধ্বে, সে আমাকে দেখে পালিয়েছে। একটু মনে মনে হাসতে লাগলেন এবং সেই গুহার মধ্যে প্রবেশ করলেন। সেই গুহার মধ্যে প্রবেশ করে ভাবতে লাগলেন, এখন তো বিষ্ণু ঘুমিয়ে আছে, নিদ্রায় আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। এই ভাবা কিন্তু ভগবান বলল না, ভগবানের উপরে এ জগতে কিচ্ছু নেই মা। আমরা শুধু ভাবি, অনেকেই অনেক কথা ভেবে থাকি, যারা দুরাচারী দুর্যোধনের দল তারা তো ভাববেই না। ভগবানের কৃপা না হলে এই যে আজকে আমরা জানতে পারবো না যার কথা আমরা এখন বলবো। তখন কি হলো, ভগবান নিদ্রায় ছিলেন, তার ভগবানের শরীর থেকে এক তেজস্বী রূপশালী সৌন্দর্যবান বতী এক রমণী উৎপন্ন হলো। তখন ভগবান তিনি তো শয়নে আছেন, কিন্তু উৎপন্না যে তেজস্বী রূপবান এবং ক্ষমতাশালী নারী বা ভগবানের প্রেয়সী, তিনি উৎপন্ন হলেন এবং সে মূর তার সাথে যুদ্ধ করতে লাগলেন। এক সময় যুদ্ধ করতে করতে ভগবানের সে প্রেয়সী উৎপন্না তাকে ভস্মীভূত করে দিল। এখন ভগবান আচমকা ঘুম থেকে উঠে দেখছেন এক সুন্দরী রমণী হাত জোড় করে দাঁড়িয়ে আছে এবং মূর সে নিহত, হ্যাঁ সে একেবারে নিহত অবস্থায় পড়ে আছে। তো ভগবান ভাবলেন যে এত সুন্দর প্রতাপশালী কাজ, এত সুন্দর মানে প্রশংসাশালী কাজ কে করলো? তখন সেই উৎপন্না যে ভগবানের দেহ থেকে উৎপন্ন হয়েছে না, সে বলল, হে প্রভু, আপনার শরীর থেকে আমার জন্ম, আপনার শরীর থেকে আমি উৎপন্ন হয়েছি। আমি আমি যখন দেখতে পেলাম যে এই মূর আপনাকে বধ করতে চলছে, তখন আমি আর ঠিক থাকতে পারলাম না, আপনার দেহ থেকেই আমার জন্ম তো, তাই আমি তাকে যুদ্ধ করতে করতে এক সময় কি করলাম, তাকে আমি পরাজিত করলাম এবং সে নিহত হলো। তো এইভাবেই কিন্তু ভগবান তখন বলল যে তুমি আমার এত বড় উপকার করেছো, হ্যাঁ মানে এই যে এমন মূরকে আমি দমন করতে পারছিলাম না, তো তুমি করলে, তো তোমাকে আমি শোনো, পৃথিবীর দেবতা মুনি ঋষি এবং ভক্তদের আমি বর প্রদান করি, তাহলে তুমি আমার থেকে কিছু বর প্রদান চেয়ে নাও। তখন সেই ভগবান তো একাই বললেন, আজকে একাদশী এবং তুমি আমার দেহ থেকে উৎপন্ন হয়েছে, তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী, তো তুমি যেটা চাইবে আমি সেটাই তোমায় বর প্রাপ্ত প্রদান করব। তখন সেই আমাদের উৎপন্না একাদশী বলল, হে দেবেশ, হে ভগবান, হে জনার্দন, আপনি তো শরণাগত, আপনার ইচ্ছায় আপনি বিঘ্ন বিনাশক, আপনি কিন্তু সবাইকে সুস্থ এবং বর প্রদান করেন, আপনি ক্ষমতাশীল। কিন্তু শোনেন, ভগবানকে বলছে আপনাকে স্মরণ করে আমার এই একাদশী ব্রত যে করবে, আমি তাকে, আপনি তাকে বর প্রদান করবেন এবং তার যত পাপ তাপ, যত শত্রু, যত আশা আপনি নিবারণ করবেন এবং জগতে একাদশীর দিনে আপনাকে স্মরণ করে আমায় পুজো করবে, সেই ভক্তদের আপনি কৃপা করবেন এবং মুক্তি এবং ভক্তি অবশ্যই প্রদান করবেন। তখন ভগবান বললেন, হ্যাঁ তথাস্তু, আমি উৎপন্ন একাদশী জগতে সবাই জানবে যে তুমি আমার প্রেয়সী, তুমি আমার প্রিয়তমা, আমার শক্তি থেকে তোমার উৎপন্ন, তাই তোমাকে আমার আমাকে স্মরণ করবে এবং তোমায় পুজো করবে। এবং সেই দিনটি মানুষের একটা বিরাট ব্রত বা সব থেকে বড় ব্রত হিসাবে মানুষ জানতে পারবে। এবং যারা যারা এই ব্রত উদযাপন করবে তাদের অবশ্যই অচিরেই ভক্তি এবং মুক্তি হবে এবং ভগবান সেই আমাদের বিষ্ণু তাকে অচিরেই মুক্তি প্রদান করবেন এবং ভগবানের নিকটে আশিস প্রদান করবেন। তাই মা, এই হচ্ছে উৎপন্ন একাদশী। যে উৎপন্ন একাদশীর দিনেই ভগবান দেখালেন যে যেটা আমি পারি না, আমার ভক্ত পেরেছিল, তাই না? তা যেই একাদশী সেই কিন্তু শ্রী বিষ্ণু। আপনারা বুঝবেন যে উৎপন্ন একাদশী যারা করে তাদের সমস্ত রকম আশা, সমস্ত রকম ভক্তি, সমস্ত রকম কষ্ট থেকে তারা নিবারণ, শত্রু থেকেও তারা নিবারণ পাবে। তাই মা, সবাই আশা করছি অবশ্যই আপনারা মঙ্গলবারের দিন একাদশী উদযাপন করবেন। অগ্রহায়ণ মাস ভগবানের অতি প্রিয় মাস, অবশ্যই আপনারা এই একাদশী উদযাপন করবেন। এবং আগের ভিডিওতে আমার বলা আছে যে আপনারা কখন থেকে পারণ, পারণের মন্ত্র আছে আমার বলা, সেখানে পারণ মন্ত্র সহকারে এই একাদশী আপনারা উদযাপন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওখানি, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, রাধে রাধে।